তাহসানুল ইসলাম আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি। <clears throat>
Hello.
হ্যাঁ, তাহসানুল ইসলাম বলেন।
জি, ভাইয়া, আমার একটা প্রশ্ন ছিল যে যখন আমরা শুরুর দিকে ধরেন মানে আমি আমার পার্সপেক্টিভ এ বলি যে আমি যখন শুরুর দিকে নাস্তিক হই, তো তখন আমার লেফট উইং বা লেফটিস্ট পার্টির মধ্যে একটা সফট কর্নার থাকে। এখন আপনাকে যদি বলি যে লেফটিস্টের প্রবলেমটা কোথায় বা আপনি কিভাবে সমালোচনা করবেন, আমি একটু জানতে চাচ্ছি আরকি।
অনেক দিক থেকে তো সমালোচনা করা যায়। লেফট যেই মানে কমিউনিস্ট যে দেশগুলো আছে সেই সমস্ত দেশে কোথাও কোনো বাকস্বাধীনতা নাই ভাই। কমিউনিজমের বিরুদ্ধে কিছু বললে সাইবেরিয়াতে পাথর কাটতে পাঠায় দিব। আ এটা তো এটাই তো বাকস্বাধীনতা না থাকাই তো একটা মানে বিরাট প্রবলেম।
হ্যাঁ, বাট আপনি তো ভাই আ আ মনে প্রাণে সবকিছু একেবারে ঢেলে দিয়ে ইসের আ আ আমেরিকার বিরুদ্ধে কথা বলতে পারবেন। সেখানে তো অবশ্যই আপনার বাকস্বাধীনতা আছে।
<chuckles> ওইখানে হ্যাঁ, ওইখানে আছে। যদি কমিউনিস্ট পার্টির পক্ষে হয় তাহলে বাকস্বাধীনতা অবশ্যই আছে। সম্পূর্ণ একদম স্বাধীন করে দিবে। কিন্তু এই কমিউনিস্ট সরকার এবং কমিউনিস্ট দেশ এদের বিরুদ্ধে কিছু বলা যাবে না।
আমি সেদিন দেখলাম বুঝছেন একটা পিচ্চি কোন একটা প্ল্যাটফর্মে ঢুকছে, আসিফ ভাইয়ের নাম জানেন, আমি নামটা নাই বলি। তো পিচ্চি প্ল্যাটফর্মে ঢুকে বলতেছে, আপনারা যারা যারা আছেন এটা সব হচ্ছে আওয়ামী লীগের দালাল। <chuckles> আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলেন না, সব আওয়ামী লীগের দালাল। কেন আওয়ামী লীগের দালাল? কারণ আপনারা তো ভাই বাকস্বাধীনতার কথা বলেন। আপনারা তো সবগুলার ইসের বিরুদ্ধে বলবেন। যেকোনো সরকার, সব সরকারের বিরুদ্ধে বলবেন। আওয়ামী লীগের পক্ষে কথা বলেন কেন? তো তারে জিজ্ঞেস করা হলো বাকস্বাধীনতা মানে কি? বাকস্বাধীনতা মানে সে আরকি অন্যটা শুনে বলল যে আমি তোমার মতের সাথে দ্বিমত করতে পারি। কিন্তু তোমার মত প্রকাশ করার পূর্ণ স্বাধীনতার পক্ষে আমি এবং সেটার জন্য আমি জীবনও দিতে পারি। তো আমি কথা শুনে বললাম যে তুই যদি ব্যাটা বোকাচোদা পিচ্চি, তুই যদি মনেই করিস যে তোর যার সাথে দ্বিমত সেটা বলার পূর্ণ স্বাধীনতা দিবি এবং এইজন্য তুই মইরাও যাবি, তাইলে কেউ যদি আওয়ামী লীগের দালাল হয় তো তুই বলতেছস কেন যে এটা তুই বলতে পারবে না। সে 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 এসে বলতেছে যে না, এটা বলা যাবে না, আওয়ামী লীগের দালাল। আর তোরা কথা বলতে পারবি না। মানে কি যে অবস্থা।
কথা বলতে পারবে না।
কথা বলতে পারবে না।
আচ্ছা।
কি যে অবস্থা ভাই।
আচ্ছা, তাহসানুল ইসলাম আপনি বলেন যে এটাই একটা বড় কারণ না? এটাই তো মানে আল্টিমেট কারণ হয়ে যায়। যখন বাকস্বাধীনতাই থাকবে না তখন আর কি থাকবে?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
হ্যাঁ, বুঝলাম বিষয়টা যে এখানে একটা অটোক্রেসি কাজ করে। তো না, ওরা তো মানে লিটারেলি সমতার কথাই বলে। এখন ওরা সমতার জন্য যদি ফোর্সড শুরু করে তাহলে এটা কি মানে খারাপ দেখায় এটা?
আরে ভাই, ম্যাসিভ হিপোক্রেট এগুলা। এগুলা আসিফ ভাই, আমি মনে করি মুমিনদের মতো এরা নিজের হিপোক্রেসি বুঝেও না, বুঝছেন? মানে এরা এরা যে মানে আগাগোড়া হিপোক্রেট, এটা বুঝেও না যে আল্লাহর ইচ্ছা প্রাকৃতিক ভাবে এরা যে একটা বন্ড ফাতরা কথা। আপনি কি মনে করেন মিনার যেদিন বলছে এবং এই পর্যন্ত এ বুঝছে যে এটা একটা ফাতরা কথা? সে আপনার কি মনে হয় সেটা বুঝছে যে এটা একটা ননসেন্স মার্কা কথা বলে আসে বা নিতে পারলে দিতে হবে, এটা যে একটা বিশ্রী কথা, সে কি এত বুঝতে পারে এখনো?
<chuckles>
আমার মনে হয় না তো সে বুঝে। I don't think যে এই in the name of communism যে আপনার বাক স্বাধীনতা ইয়ে করে, সে মনে করে in the name of for the sake of our community, for the sake of our fatherland, এটা ঠিকই আছে।
হ্যাঁ, কিছু মানুষ মরলে মরুক, তারা তো মানে ইয়া করে না। যে এরা বৃহত্তর স্বার্থে শ্রমিক শ্রেণীর শ্রমিক শ্রেণীর একনায়কতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য আমরা একটু মেরে-টেরে সাফ করব, অসুবিধা কি?
আগে দেশ আগে, বৃহত্তর স্বার্থে। হ্যাঁ, বুর্জুয়া মরছে, বুর্জুয়া ভাই, বুর্জুয়া মরছে।
হ্যাঁ, ওরা আমেরিকার দালাল।
কিছু হইলে বুর্জুয়া।
ওরা আমেরিকার দালাল ছিল। ওদেরকে মেরে সাফ করে দিচ্ছে।
ভাই, কিছু হইলে bourgeois bourgeois, nobody gives a fuck যে তোমার যে ক্যাটাগরি আছে বুর্জুয়া আছে নিয়ে এসে এটা এটা বললে মনে এরাই মনে করে অন্যরা সেন্টি খাইছে, অন্যরা অন্যদের খারাপ লাগছে। কেউ কেয়ার, কেউ কেয়ার। আপনি দেখছেন করা আসিফ ভাই, কোন কমিউনিস্ট কোন ব্যক্তিরা যা বুর্জুয়া বলছে, এবার আবার কত বুর্জুয়া করবি,
<chuckles>
তার র্যাঙ্কিং দিয়ে কেয়ারই করে না কেউ।
মানে এটা হচ্ছে মানে একটা ইয়া ব্যাপার যে তা যারা হচ্ছে কমিউনিস্ট তারা নিজেদের এই মতাদর্শটাকে আরেকটা ধর্মের মতো বানায় নিছে এবং তাদের মানে আল্লাহ হচ্ছে মার্কস এবং শেষ নবী হচ্ছে লেনিন। আবার কেউ, কেউ মনে করে শেষ নবী হচ্ছে মাও সেতুং। আবার কেউ, কেউ মনে করে স্ট্যালিনও শেষ নবী। মানে শেষ নবী এটা নিয়ে একটু ইয়া আছে, দ্বিধাদ্বন্দ্ব, মানে মাঝে একটু ভেজাল আছে। একেকজন একেক পন্থী হয়ে গেছে। একটু মাযহাবে, মাযহাবে ভেদাভেদ আছে। কিন্তু মানে ওদের একটা লাল বইও আছে। লাল বইটা থেকে যেটা লেখা আছে সেটা মানতে হবে। সেটাই তো হচ্ছে লাল বই। সুতরাং সেখানে ভুল থাকতে পারে না।
কিন্তু এটা বিভিন্ন একেকটা তাফসীর আছে, একেকজনের একেকটা তাফসীর।
হ্যাঁ, লেনিনের একটা তাফসীর আছে।
এবং
মাও সেতুং এর আরেকটা তাফসীর। স্ট্যালিন আবার একটু বাইরা গিয়ে একটু বেশি বাড়াবাড়ি কইরা ফেলছে। এটা নিয়ে তারা একটু, একটু লজ্জা, লজ্জা লাগে কিন্তু আবার বলে না, মুখে বলে না। মনে, মনে একটু লজ্জা, লজ্জা লাগে যে স্ট্যালিনটা একটু বেশি বাড়াবাড়ি করে লাইছে। কিন্তু মানে কমিউনিস্টদের যে মানে ইয়া ফিলোসফিক্যাল যে মানে ইয়াটা ছিল সেটা কিন্তু দুর্দান্ত ছিল। সেটা কিন্তু আ মানে পুরা পৃথিবীর আ
কিন্তু ভাই এই যে হ্যাঁ, মানে মেইন যে কনসেপ্টটা এটা তো ট্রু যে আলটিমেটলি যদি আপনার পুরা ইয়ে দিয়ে চলে যে বা এই ইকোনমিক ইয়েটা যদি এইভাবে চলতে থাকে দেন আলটিমেটলি যে সব পাওয়ার যাবে একটা পার্টিকুলার শ্রেণীর হাতে। ট্রু, এটা ট্রু, এটা এটা অস্বীকার করার মতো কিছু নেই। বাট তাদের যে অ্যাক্টিভিটি মানে বা যেভাবে তারা তাদের এই ইউটোপিয়া বানাইতে চায়, it's weird ভাই। আমার মনে হয় না কমিউনিজম দ্বারা জীবনে এটা কাজ করা পসিবল। তাদের ইউটোপিয়া ওই জান্নাতি ইউটোপিয়া যে মানে বাস্তবিত হবে কখনো? ইভেন চায়না টায়না থেকে শুরু করে কোথায় আছে? কোথায় আছে ভাই তাদের এই?
হ্যাঁ, এটা তো এটা তো অ্যা মানে বা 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 মানে কনসেপচুয়ালি, থিওরেটিক্যালি খুবই চমৎকার। কিন্তু যখন আপনি ইমপ্লিমেন্ট করবেন, একটা সোসাইটিতে ইমপ্লিমেন্ট করবেন, সোসাইটিতে তো নানা ধরনের নানা জাতের মানুষ থাকে। এবং আ এবং একটা ইনক্লুসিভ সোসাইটিতে তো আপনি এই জিনিসটা চালাইতে পারবেন না। একজন চাবে হচ্ছে গিয়ে একটু বড়লোক হইতে, একজন চাবে একটু বেশি পড়ালেখা করতে, একজন চাবে একটু পড়ালেখা করব না। আ এই পুরা সোসাইটির বিভিন্ন ধরনের মানুষের সাইকোলজি বিভিন্ন রকমের, হ্যাঁ? এখন এই জিনিসটা তো সবার জন্য তো আপনি এক ধরনের রুল সেট করতে পারবেন না। তাদের ভিতরে মতপার্থক্য থাকবে। এইটাই মানে মানব সমাজের বৈচিত্র্যই তো এইটা। যে
আসিফ ভাই, আমার মনে পড়ল ইকবাল ভাই এসে সেদিন কমিউনিজম নিয়ে কথা হচ্ছিল বুঝছেন? সে এসে বলছে যে কমিউনিজম হচ্ছে ফকিন্নি চোদাদের খায়েশ।
<laughs> না, এটা আসলে সর্বৈব সত্য বলে আমি আমি মানতে পারছি না। কারণ হচ্ছে গিয়ে মনে করেন এই যে ইয়ারা
চিন্তা করেন আসিফ ভাই, আপনি ধরেন একটা নাসার সায়েন্টিস্ট, হ্যাঁ? আপনি যেই টাকা যেই যে জিনিস খাবেন, যেই উপার্জন করবেন, যা যা আপনার লাইফে ইয়ে মাদ্রাসার মাদ্রাসার হুজুর ফুটো কাম করে আসছে সেও একই। পার্থক্য নাই। তাহলে ওইখানে কেউ কে আগ বাড়ায় ইয়ে হইতে যাবে, আগ বাড়ায় কেউ কে সায়েন্টিস্ট হইতে যাবে যদি এর জন্য কোনো ইনসেনটিভ নাই থাকে। আসিফ ভাই, শোনা যাচ্ছে না।
যেটা বলতেছিলাম যে, এই যে মনে করেন এই লেনিন কিন্তু বড়লোকের পোলা ছিল। হ্যাঁ? আমি যতদূর মনে পড়ে লেনিন কিন্তু বেশ ধনী ইসের ফ্যামিলির পোলা ছিল। স্ট্যালিন ছিল ডাকাইত, হ্যাঁ? স্ট্যালিন হচ্ছে যে মানে ছাত্র জীবনে ডাকাতি করত, ব্যাংক ডাকাতি করত। ব্যাংক ডাকাতি থেকে এই যে এক্কেরে ইসের ওমরের চরিত্র, বুঝছেন? ওমরের চরিত্রের সাথে আপনি অনেক মিল পাইবেন স্ট্যালিনের। এক্কেরে ডাকাত ছিল, ব্যাংক ডাকাতি-ডুকাতি কইরা তারপর সে গিয়া এখানে মানে আ পরে পরবর্তীতে বড় লিডার হইছে। এটারে লেনিন মানে পাইলা পুইসা বড় করছে। এই কালসাপটারে বড় করছে। এ তো ভয়ংকর ইয়া ছিল। আর এই জিনিসগুলা যে <clears throat> পৃথিবীর বিভিন্ন দেশে যে বাম ঘরানার যারা আন্দোলন করছে, শ্রমিক আন্দোলন করছে, এগুলা তো অবশ্যই অনেকেই করছে যারা আদর্শের জায়গা থেকে করছে, সে বিষয়ে কোন সন্দেহ নাই। বাংলাদেশে অনেক বাম নেতা আছে, বাম বয়স্ক মানুষজন আছেন। তারা একদম আদর্শের জায়গা থেকে একটা নতুন সুন্দর পৃথিবী, সাম্যবাদী পৃথিবী এটা স্বপ্ন নিয়েই কাজ করছে। এই বিষয়ে কোন সন্দেহ নাই। কিন্তু যখন আপনি এই যে কমিউনিস্ট রাষ্ট্রগুলার দিকে তাকাইবেন, তখন দেখবেন যে সেই রাষ্ট্রগুলা বেশিদিন চালাইতে পারে নাই। এটা চালাইতে না পারার বিভিন্ন ধরনের কারণ আছে। সেই কারণগুলা এনালাইসিস করতে পারেন। আ আ মানে হচ্ছে এমন বলতেছি না যে এই কমিউনিস্ট মানে বাম রাজনীতি করা খুব খারাপ সেটাও না। বাম রাজনীতি অবশ্যই করতে পারেন। বাংলাদেশেও বাম রাজনীতি করতে পারেন। বামদের একটা নীতি আদর্শ অবশ্যই আছে। সে বিষয়ে কোন সন্দেহ নাই। কিন্তু আ
খাতা কলমে তো অবশ্যই আছে।
হ্যাঁ, কিন্তু যদি ওরা পড়ালেখাও করে, ওরা একটা ইসের ভিতরে থাকে। আওয়ামী লীগ, বিএনপির যে রাজনীতি সেগুলোর ভিতরে কোন পড়ালেখা নাই, কোন আদর্শ নাই। কিন্তু বাম এবং জামাত এই ২ টা রাজনৈতিক দলের ভিতরে পড়ালেখার চর্চা আছে, নীতি আদর্শ আছে। নীতি আদর্শ সামনে রেখে তারা কাজগুলা করে। এইটা বলা যায়। আর হচ্ছে গিয়ে কিন্তু যখন এটা যদি একটা কমিউনিস্ট রাষ্ট্রে পরিণত হয় তখন হচ্ছে গিয়ে প্রবলেমটা দেখা দিবে। কমিউনিস্ট রাষ্ট্র প্রতিষ্ঠা হওয়ার আগ পর্যন্ত তারা খুব ভালো থাকে, খুব ভদ্র থাকে, খুব মানবাধিকারের কথা বলে, খুব শ্রমিকের অধিকারের কথা বলে। তখন আমি তাদের সমর্থন করি। কিন্তু যেই তারা ক্ষমতায় যাইব বা দেশে একটা কমিউনিস্ট শাসন প্রতিষ্ঠা করবে সেই আমি তাদের বিরুদ্ধে বলব। তাহসানুল সাহেব, আপনি কি আর কিছু বলবেন?
মানে করবে নাকি করতে যাবে ভাই? মানে কমিউনিস্ট রাষ্ট্র প্রতিষ্ঠা করবে নাকি করতে যাবে তখন বিরোধিতা করবে?
মানে যদি এমন সম্ভাবনা দেখা যায় যে তারা ক্ষমতায় অনেক জনপ্রিয় হয়, ক্ষমতায় যাচ্ছে, তখন থেকে আমি সমালোচনা শুরু করে দিব তাদের।
হ্যাঁ, সেটাই সেটাই ভালো। যদি ক্ষমতায় চলে যাওয়ার পরে সমালোচনা হয় তাহলে তো ভাই গাছ কাটার পর পানি দিয়ে আসলে লাভ নেই।
হ্যাঁ, হ্যাঁ। ঠিক আছে। ঠিক আছে, তাহসানুল ইসলাম, আপনি কি আর কিছু বলবেন? আপনার কোন মতামত থাকলে বলতে পারেন।
জি, জি। না, ঠিক আছে, আপনার কথা বুঝতে পেরেছি। আপনি মানে এই জিনিসটা আসলে এখানে মানে এটা থিওরিটিক্যালি গুড বাট প্র্যাকটিক্যালি এটা ভালো মানে এপ্লাই করা যায় না। এটা আসলে পসিবল না। এটা বুঝলাম আরকি। ধন্যবাদ, অনেক গুরুত্বপূর্ণ কিছু পয়েন্ট দিছেন আমাকে। ধন্যবাদ।
ঠিক আছে।
যায় না, এটা কিন্তু আসিফ ভাই বলে নাই। মানে বা ইয়ে করা হয় নাই আসলে, ইমপ্লিমেন্ট করা হয় নাই সাকসেসফুলি। সবার যত বড় বড় নেতা ছিল তাদের নিজেদের খায়াসই সবার আগে উঠছে রেদার দেন কমিউনিজম আরকি। আসিফ ভাই, এটা তো রাইট, রাইট? মানে প্রপার যে কমিউনিজম এটা আরকি কেউ ইয়ে করে নাই, ইমপ্লিমেন্ট করে নাই। করা হয় নাই নাকি করে নাই? করা I think কেউ করে নাই।
না, না, প্রপার কমিউনিজমের ভিতরে শ্রেণি শত্রু খতমের ব্যাপারটা আছে ভাই। ওই যে একদম মার্ক্সের ইসের ভিতরেই শ্রেণি শত্রু খতমের ব্যাপারটা আছে।
হ্যাঁ, হ্যাঁ, এটা তো একদম করেই আছে যে শ্রেণি শ্রেণি ভেদাভেদ থাকবে না আরকি।
হ্যাঁ। এখন এখন এই জিনিস থাকলে তো এটা একটা প্রবলেম। এটা তো হিউম্যান রাইটস এর ভায়োলেশন। এখন তারা বলে যে হিউম্যান রাইটস এটা হচ্ছে পশ্চিমা প্রোপাগান্ডা। এটা হচ্ছে আমেরিকার ষড়যন্ত্র। হিউম্যান রাইটস আবার কি জিনিস, হ্যাঁ? শ্রমিক শ্রেণির একনায়কতন্ত্র। এটা তারা বলে। মানে এই টাইপের লোকের সাথে আপনি কথাও বা বলবেন কেমনে? এদের লোকের সাথে কথাও তো বলা যাবে না। কারণ যারা হিউম্যান রাইটস পুছে না, তারা বলে হিউম্যান রাইটস হচ্ছে পশ্চিমা প্রোপাগান্ডা। তখন কথা বলাটা তো একটা মুশকিলের ব্যাপার হয়ে যায়। এখন যেটা হইতে পারে যে মানে ইউরোপের দেশগুলাতে কমিউনিজমের কিছু কনসেপ্ট অ্যাডপ্ট করা হইছে। কনসেপ্ট গুলাকে ইয়া করা হইছে। সংবিধানে সংযোজিত করা হইছে এবং এটাও হইছে, মানে মনে করেন জার্মানিতে বড়, বড় কমিউনিস্ট লিডার ছিলেন। তারা অনেক বছর আন্দোলন-টান্দোলন কইরা সংবিধানের ভিতরে এই জিনিসগুলা ধারাগুলা ঢুকাইছে। এটা একটা ভালো কাজ ছিল। এটা গুরুত্বপূর্ণ কাজ ছিল। এটা অবশ্যই স্বীকার করতে হবে যে কমিউনিস্ট আন্দোলনের বা বাম আন্দোলনের একটা বড় প্রভাব সারা পৃথিবীতে সবসময় আছে, সবসময় থাকবে। এ বিষয়ে কোন সন্দেহ নাই এবং এটা একটা প্রগতিশীল একটা প্রোগ্রেসিভ একটা মুভমেন্টও। যতক্ষণ পর্যন্ত না তারা ক্ষমতায় যায়। আমি শুধুমাত্র এইটুকু এড করি যে যতক্ষণ পর্যন্ত না তারা ক্ষমতায় যায় ততক্ষণ পর্যন্ত এই আন্দোলন একটা প্রোগ্রেসিভ আন্দোলন। এটাকে আন্দোলন হিসেবে সমর্থন করা যাবে কিন্তু ক্ষমতায় যাওয়ার আগেই তাদের বিরোধিতা করতে হবে। তাদেরকে থামায় দিতে হবে।
একে একে প্রচুর দুধ কলা খাওয়ানো যাবে, বাট সাপ হওয়ার আগ পর্যন্ত।
সাপ হওয়ার আগ পর্যন্ত। না, দুধ কলা যতক্ষণ খাবে ততক্ষণ কিন্তু সে জনগণের পক্ষে, মানুষের পক্ষে কাজ করবে। হ্যাঁ? যেই আপনি এটারে মাথায় তুলবেন, দেখবেন এটা আপনারে খাইয়া লিছে। হ্যাঁ? মানে মাথায় তুললেই শেষ আপনি। তো ফারাজ ভাই, আজকে তাহলে লাইভটা আমরা শেষ করে দিই। আপনি কি কিছুক্ষণ করবেন নাকি কিছুক্ষণ করতে চাইলে করতে পারেন?
আ ইকবাল ভাই থাকলে তো করা যেত, কিন্তু ইকবাল ভাই তো নাই।
আমার অভ্যন্তর।
আ
দেখেন আপনি ২-৩ বার ডাইকা-ডুইকা পান আসে আনতে পারেন কিনা।
ওকে, ঠিক আছে, আসিফ ভাই থেকে তাহলে আমি কিছুক্ষণ চালাই।
পেজারে একটা মেসেজ দেন, ওনাকে চলে আসতে বলেন।
<laughs> ইকবাল ভাই, আপনার পেজটা একটু চেক করেন। শালমস লিখে একটা ইয়ে পাঠাইছি, একটা টেক্সট পাঠাইছি।
দম। ঠিক আছে। গেলাম তাহলে ফারাজ ভাই, আপনি শেষ করে দেন।
ওকে, ওকে আসিফ ভাই।
Good night.
হ্যালো ফারাজ ভাই।
হ্যাঁ, সরি মৃদুল ভাই, আপনাকে যুক্ত করা হচ্ছে, আনমিউট করে বলুন ভাই।
জি ভাই, ভালো আছেন?
জি ভাই, ভালো আছি, আশা করি আপনি ভালো আছেন, বলুন।
জি ভাইয়া, বলছিলাম যে আত্মহত্যা নিয়ে আপনাদের মতামতটা আসলে কি? আত্মহত্যা কি কোনো অপরাধ নাকি এটি ব্যক্তিগত স্বাধীনতার মধ্যে পড়ে?
ডিপেন্ড ডিপেন্ড করে কনটেক্সট এর উপরে।
আচ্ছা। মানে বিস্তারিত।
ইন্ডিভিজুয়াল একটা কেস দিতে হবে, বিস্তারিত ইয়ে করার পর বোঝা যাবে যে এটা কেমন ইয়ে, যেমন উম, অনেক ধরনের অনেক কেস থাকতে পারে। ধরেন আপনার শরীর ব্যাডলি বার্ন করে ফেলাইছে। খুব খারাপভাবে। আপনার নড়াচড়া করতে প্রচুর পরিমাণ কষ্ট হয়। ইভেন আপনার ফিঙ্গার লিফট করতেও কষ্ট হয়। এই সময় কি আপনার কি ইয়ে করার, ইউথেনাইজ করার ইয়ে থাকার রাইট থাকা উচিত কিনা? আমি জেনারেলি মনে করি উচিত। অনেক ধরনের রোগ হয় যেখান থেকে অ্যাকচুয়ালি বাঁচার কোনো ওয়ে নাই। কোনো ওয়ে নাই। ধরেন একেবারে খারাপ অবস্থা আপনার, মনে করেন ক্যান্সার 4 স্টেজে। কোন একটা ইসে না, এমন না যে টিউমার হয়ে আছে, ক্যান্সারটা ছড়ায় গেছে আপনার শরীরে। যদি এরকম কিছু হয় অ্যান্ড আপনি আপনি যদি মনে করেন আপনি এরকম সাফার করার ইয়ে করতে না চান, ডাক্তার যদি আপনাকে সময় দিয়ে দেয় you have around 2 to 3 weeks, and আপনি যদি হাসি খুশি ভাবে যেতে চান, I don't think এখানে কোনো মানে বাধা দেওয়ার এরকম ইয়ে আছে। অ্যান্ড ডিপেন্ড করে ভাই, ধরেন ছ্যাঁক খাইছেন, now you have to go from the world, এটা তো কোনো সলিউশন না, বাট সিচুয়েশনের উপর ডিপেন্ড করে আর কি।
আচ্ছা, তাহলে এটা আসলে কোনো অপরাধ না, তাই তো?
বলেন। ভাই, আমি তো বললাম সিচুয়েশনের উপর ডিপেন্ড করে।
আচ্ছা, আচ্ছা। মানে যদি কেউ আত্মহত্যায় কাউকে প্ররোচিত করে সেক্ষেত্রে সেটা অপরাধ হতে পারে, তাই তো?
ডিপেন্ড করে সিচুয়েশনের উপর।
ওকে, ওকে ভাই, ঠিক আছে। সবকিছু সিচুয়েশন এর উপর। আচ্ছা। ঠিক আছে ভাই, ধন্যবাদ।
হ্যাঁ, মানে এইভাবে ওভারঅল তো বলা যাবে না রে ভাই, কাহিনী বুঝে তারপরে বলতে হবে, মানে ডিটেলস না জেনে তো আমি বলতে পারবো না, তাই না?
আচ্ছা, আপনি এই যে দেখছেন যে আপনি ওই সায়েম সোবহান আনভীর এবং মুনিয়া আক্তারের কথাটা অবশ্যই জানেন।
কি?
সেক্ষেত্রে আরকি আপনার
না, না, আমি জানি না এর কারা।
না, ওই যে বসুন্ধরা গ্রুপের চেয়ারম্যানের ছেলে সায়েম সোবহান আনভীর ও মুনিয়া আক্তার নামের একটা মেয়েকে আত্মহত্যায় প্ররোচিত করে এবং সেই মেয়েটি আত্মহত্যা করে এবং এর পরবর্তীতে পিবিআই আ আ সেটা আরকি বিভিন্ন কল রেকর্ড আছে আমি শুনছি, মানে শুনছি আরকি, মানে যেহেতু ওটা এক্স অ্যাফেয়ার ছিল, মানে সেক্ষেত্রে ওর ওয়াইফের কাছে ধরা খেয়ে যাওয়ার পরে সে আরকি মেয়েটাকে।
ওকে, কি জন্য করে? এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড, এটা কি
হাই ভাইয়া।
এটা কি আমাদের কি অবস্থা আপনার? কি অবস্থা? কি অবস্থা?
এই যে ভাইয়া ভালো আছি। অনেকদিন পরে আসলাম।
এতদিন পর, অনেকদিন পর আপনার হিকমা টিকমা আসলো লাইভে আসার।
হ্যাঁ, অনেকদিন পরে প্রায় মানে it has been so long. আমি আসলে দেশের অবস্থা টবস্থা দেখে ভাবতেছিলাম যে দেখতে পাই।
এক সেকেন্ড, এক সেকেন্ড। আপনিও কি দেশ দেশ স্বাধীন করার জন্য রাস্তাঘাটে নামছিলেন নাকি?
আমি তো প্রথমে ভাইয়া আসছিলাম, প্রথমে গেছিলাম আসলেই, কিন্তু মানে এবং প্রথমে তো সবাই এটার সাপোর্টেই ছিল, কিন্তু এক পর্যায়ে মানে এখন যে ব্যাপারটা আমি দেখতেছি, এখন আসলে একটু ভয়েই আছি টু বি অনেস্ট।
হ্যাঁ? ওকে। আচ্ছা ঠিক আছে। তাহলে মৃদুল ভাইয়ের সাথে লাস্ট কথা হলে, হ্যাঁ মৃদুল ভাই, আচ্ছা আপনি কি জানি বলতেছিলেন, অ্যাফেয়ার ছিল, দেন আত্মহত্যার জন্য প্ররোচনা দেয়।
জি। হ্যাঁ।
ওকে, মেবি আরো ডিটেল হেল্প করতো, বাট যতদূর বললেন ওইটুকু এখানে তো মানে তাকে সমর্থন করার কোনো ইয়ে দেখতেছি না।
হুম। ঠিক আছে ভাই। আর আসলে বৈজ্ঞানিক উপায়ে মানে মানে কোনো ব্যথা ছাড়াই কি মৃত্যু পাওয়া সম্ভব? মানে এটা কি সম্ভব? কোনো ব্যথা ছাড়াই আপনি মারা যাবেন, কোনো ধরনের অনুভব কিছুই আপনি অনুভব করবেন না।
হ্যাঁ, আপনাকে আপনাকে অবশ করে তো বিভিন্ন ড্রাগ দিয়ে ইয়ে করা পসিবল।
ঠিক আছে ভাইয়া, যুক্ত করার জন্য ধন্যবাদ আপনাকে।
Okay, thank you. Take care, ভালো থাকেন তাহলে।
ভালো থাকবেন।
ভাইয়া বুঝছেন, মানে আমি আসলে কালকেও তো ওইটা দিছিলাম যে বেসিক্যালি এটা চট্টগ্রামে মেবি আরেকটা ব্লাসফেমি কেস হয়েছে। তো মানে ব্লাসফেমি কেসেস তো আগেও হতো আর কি, তখনও আমি এটা নিয়ে বেশ ওয়ারিড ছিলাম ইভেন মুমিনা হিসাবে, because blasphemy case কিন্তু completely against human rights, right? তো কিন্তু এই
আচ্ছা, টিটিএম আপু, আমি বুঝতেছি না আপনি কোথায় কি দিছেন, বাট আপনি যদি কিছু বলতে চান, আপনি ওই যদি আপনার কাছে কোনো ইয়ে থাকে, রেফারেন্স টেফারেন্স থাকে, ওইটা দেখায় বলেন, তাহলে বোঝা যাবে।
আচ্ছা।
ততক্ষণ আমরা একজনের সাথে একটু কথা বলি। নিয়ান্ডারথাল, ও সরি, দুজনকে একসাথে যুক্ত করা হয়েছে। নিয়ান্ডারথাল, আপনাকে যুক্ত করা হয়েছে, আনমিউট করে বলুন।
আচ্ছা আমি ওই যে সংশয়.com কিছু রেফারেন্স অ্যাড করতে চাচ্ছিলাম, এই জন্য কি করা লাগে? আর একটা ভিডিও পাঠাতে চাচ্ছিলাম, মানে খুবই মানে আপত্তিকর ওয়াজের, সেটা কোথায় পাঠাবেন?
ওকে, আসিফ ভাইকে মেল করে দেন।
মেলটি উনি চেক করেন, মানে আমি এর আগে একবার মেল করেছিলাম, তো তিনি ওটা চেক করেনি এই জন্য।
ওকে, তাহলে একটু সাবজেক্টটা এরকম হাইলাইট করে দিয়েন, তাহলেই হয়ে যাবে। I hope তিনি দেখতে পারবেন। ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে তাহলে।
ওকে, thank you যুক্ত হওয়ার জন্য। ঠিক আছে। Doctor জি।